হ্যালো ভিউয়ার্স, আমি Anisul Islam, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। গত লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে জে লেভেলের মধ্যে ইমেজ অ্যাড করতে হয়। আজকের এই ভিডিও টিউটোরিয়ালে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে জে লেভেলের মধ্যে ইমেজ এবং টেক্সট এই দুটো জিনিস একসাথে সেট করতে হয়, সেটা দেখে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের টাইম সেভিং এর জন্য আমি প্রথমে যেটা করেছি এবং আমার টাইম সেভিং এর জন্য যেটা করেছি, প্রথমে লেভেল ডেমো 3 নামে একটা ক্লাস তৈরি করে নিয়েছি যেটা এক্সটেন্ড করবে জে ফ্রেমকে। তারপর একটা ফ্রেম তৈরির জন্য যা যা করা দরকার তা আমি মেইন মেথডে করেছি। এই অংশগুলো নিশ্চয়ই আপনাদের জানা আছে, তো আশা করি এতটুকু অংশ বুঝতে কোনো সমস্যা হবে না। আপনারা আমার সাথে কোডটা টাইপ করে নেবেন, ভিডিওটা পজ করে এই অংশটুকু টাইপ করে নেবেন। রাইট, তারপর আমরা কি করেছি, কন্টেইনার ক্লাসের একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি এবং জে লেভেল ক্লাসের একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি। কনস্ট্রাক্টর থেকে মেথডকে বরাবরের মতো একটা মেথডকে কল দিচ্ছি যেখানে আমাদের পুরো কোডটা থাকবে। তারপর কি করেছি, কন্টেইনারের মধ্যে ফ্রেমের কন্টেন্ট পেনটাকে রেখেছি, কন্টেইনারটাকে আমরা সেট লেআউটটা নাল করে দিয়েছি, কন্টেইনার লেআউটটা নাল, কন্টেইনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিয়েছি। তো সোফার আউটপুটটা হচ্ছে এরকম। রাইট, তো আমাদের কাজটি কি করবো, আমরা একটা লেভেলে ইমেজ এবং টেক্সট দুইটা একসাথে সেট করবো। ওকে, তো সেই জন্য আমার একটা লেভেল প্রয়োজন, আমি একটা লেভেল অলরেডি ডিক্লেয়ার করে নিয়েছি। আচ্ছা, তো লেভেলে আমরা কি করব, ইমেজ এবং টেক্সট। ওকে, তো আমার ইমেজের প্রয়োজন, কারণ আমরা লেভেলে ইমেজ সেট করবো, তাই তো? একটা ইমেজ আমরা প্রথমে এখানে নিয়ে আসি, তারপর আমরা ইমেজ আইকন ক্লাসের সাহায্যে এখানে নিয়ে আসবো ইমেজটাকে। ওকে, তো একটা ইমেজ আমার প্রয়োজন, সেই জন্য এখান থেকে আমি একটা ইমেজ কপি করে নিচ্ছি। কপি, যে কোনো ইমেজ নিয়ে আপনি ট্রাই করতে পারেন। আমার প্যাকেজের মধ্যে এটাকে আমি পেস্ট করে দিচ্ছি ইমেজটাকে। রাইট, তো আমি ইমেজ আইকন ক্লাসের একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিচ্ছি, আপনারা করে নেবেন। সকল অবশ্যই ছোট হাতের হতে হবে। প্রাইভেট ইমেজ আইকন, আমি ইমেজ নাম দিয়ে দিচ্ছি, যে কোনো নাম দিতে পারেন। তো এখানে এরর দেখাচ্ছে কারণ এটা আমরা এখানে ইম্পোর্ট করি নাই ইমেজ আইকন ক্লাসটাকে, সেটা ইম্পোর্ট করে নেব। অল্টার এন্টার দেন এন্টার চাপ দিব, অল্টার এন্টার একসাথে চেপে তারপর এন্টার দেব। এতে করে javax.swing.imageIcon এই অংশটা এখানে লেখা হয়ে যাবে। ওকে, ইম্পোর্ট করা হয়ে যাবে। রাইট, তো আমাদের কাজ হচ্ছে এবার এই ইমেজ ভেরিয়েবলে আমাদের ইমেজটাকে নিয়ে আসা, এবং সেটা আমরা কিভাবে করি, image equal new image icon অবজেক্টটা তৈরি করতেছি। তারপর আমাদের কি করতে হয় নিশ্চয়ই জানা আছে, অনেকবারই দেখেছেন, get class dot get resource, ইমেজটাকে নিয়ে আসতেছি আমাদের রিসোর্স ফোল্ডার থেকে, আমাদের এইখান থেকে সুইং যে প্যাকেজ আছে সেই প্যাকেজ থেকে নিয়ে আসতেছি। ইমেজের নামটা কি দেওয়া আছে এখানে, img.png। তো এক্স্যাক্টলি এজ it is নাম দিতে হবে img.png। png টা বড় হাতে ছোট হাতে দিতে পারেন, কোনো ফ্যাক্টর না। রাইট, তো ইমেজটা আমাদের এখানে নিয়ে আসা হয়ে গেল। এবার আমাদের লেভেলে ইমেজটাকে সেট করে দেবো। ওকে, সো লেভেলের নাম দিয়েছিলাম লেভেল, সো সেম নামই এখানে ইউজ করতে হবে, level equal new J label.
তো এখানে যেই লেভেলের প্যারামিটার হিসেবে তিনটা প্যারামিটার আমাদেরকে পাস করতে হবে। প্রথম প্যারামিটার আমাকে একটা টেক্সট দিয়ে দিতে হবে। সো আমি দিয়েছি this is an image, this is the text, okay fine. অথবা অন্য কিছু লিখতে পারেন, অভ্র, যেহেতু এই ইমেজটা হচ্ছে অভ্র, অভ্র কিবোর্ড, ফাইন। তারপর প্যারামিটার হিসেবে আমাদের ইমেজটা দিয়ে দিতে হবে, ইমেজের নামটা। তো আমাদের ইমেজের নামটা আমরা কোথায় এনেছি, এই যে এই পুরো ইমেজটাকে আমরা ইমেজ ভেরিয়েবলে এনে রেখেছিলাম, তো এখানে সেই ভেরিয়েবলের নামটা দিয়ে দিতে হবে। ইমেজ ভেরিয়েবলের নামটা দিয়ে দিচ্ছি এখানে। তারপর আমাকে যেটা করতে হবে, এবার লেভেলের কোন জায়গায়, লক্ষ্য রাখবেন এই কথাটা, এবং তৃতীয় প্যারামিটারটা একটু অন্যরকম, লেভেলের কোন জায়গায় আমার এই ইমেজ এবং টেক্সটটা সেট হবে। একটা লেভেলের আমরা যখন একটা পুরো একটা লেভেলের উইডথ দেব, সেট করে দিতে হবে আমার লেভেলের, সেই লেভেলের কোন জায়গায়, লেফটে না রাইটে না সেন্টারে আমার এই ইমেজ এবং টেক্সটটা দেখাবে। কাজটা যখন করব, আমরা যখন ভিজুয়ালি যখন দেখবো তখন বুঝতে আর একটু সুবিধা হবে। যেই লেভেল ডট আমি লেফট দিয়ে দিচ্ছি, অথবা রাইট দিতে পারি, সমস্যা নাই। আপাতত লেফট দিয়ে আমি প্রথমে দেখাচ্ছি আপনাদের। ওকে, তারপর লেভেলের সাইজটা সেট করে দিতে হবে, সেট ডাউন লেফট থেকে দেওয়া যাক, আমি দিচ্ছি এটা 50 পিক্সেল সরবে, টপ থেকে 50 পিক্সেল। ওকে, লেভেলের উইডথ, এবার লেভেলের উইডথ কত দিব সেটা আমার উপর ডিপেন্ড করে, আমার ইচ্ছা মতো আমি 250 পিক্সেল দিয়ে দিচ্ছি এবং লেভেলের হাইট দিয়ে দিচ্ছি 50 পিক্সেল। ওকে, এবং কন্টেইনারে আমি লেভেলটা অ্যাড করে দিচ্ছি। That's it, আমাদের কাজ হয়ে গেছে। এবার লক্ষ্য রাখবেন লেভেলের উইডথ কিন্তু আমি দিয়েছি 250 পিক্সেল, লেভেলের উইডথ হচ্ছে 250 পিক্সেল। এবার সেই লেভেলের লেফটের দিকে আমার এই ইমেজ এবং টেক্সটগুলো বসবে। ওকে, তো দেখি আউটপুট কিভাবে আসে। তো দেখতে পাচ্ছেন লেভেলের উইডথ 200 পিক্সেল, 250 পিক্সেল। ধরা যাক লেভেলটা এইখান থেকে শুরু হয়েছে এতটুকু পর্যন্ত 250 পিক্সেল, কিন্তু লেফটের দিকে দেখাচ্ছে আমাদের জিনিসগুলো, ঠিক আছে, কারণ আমরা এখানে বলে দিয়েছি লেভেলের লেফটে দেখাবে। এবার আপনারা যদি রাইটে দেন সেটা চেঞ্জটা দেখতে পারবেন। এবার দেখুন লেভেল এইখান থেকে শুরু হয়েছিল, আগে আমরা দেখেছি লেভেলের এইখানে ইমেজ এবং টেক্সট দেখিয়েছিল, কিন্তু এবার রাইটের দিকে দেখাচ্ছে। ওকে, সো আমাদের ইমেজ এবং টেক্সট দুইটা একসাথে দেখাচ্ছে লেভেলের রাইটের দিকে। তো আপনারা এইভাবে সেট করে দিতে পারেন যে লেভেলের কোন দিকে দেখাবে, লেফট থেকে শুরু হবে না রাইট থেকে শুরু হবে না সেন্টার থেকে শুরু হবে, আপনারা সেট করে দিতে পারেন, এখানে সেন্টারও সেট করে দিতে পারেন। তো আজকের ভিডিও এতটুকু থাকবে, আশা করি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় নাই। পরবর্তী লেকচার ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।